আগামী 5ই জুলাই শনিবার পবিত্র উল্টো রথযাত্রার দিন পারলে একটি 1 টাকার কয়েন গোপনে রেখে দিন এই স্থানে। অর্থ আসবে চুম্বকের মতো, মা লক্ষ্মী ঘরে স্থিত হবেন। পরিবার থেকে আপদ বিপদ রোগ জ্বালা অশান্তি দূর হবে। প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালোই আছেন এবং সুস্থই আছেন। উল্টো রথ মানে মাসির বাড়ি, অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়াকে সোজা রথ বলে, আর ফিরে আসাকে বলে উল্টো রথযাত্রা। সোজা রথ থেকে আবার 9 দিন পর মন্দিরে ফিরে আসেন প্রভু জগন্নাথ দেব। জগন্নাথ অর্থাৎ জগতের নাথ যিনি, জগন্নাথ দেব শ্রী বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের আরেক রূপ বলে মনে করা হয়। তাই যদি বন্ধুরা আপনার বাড়িতে প্রভু শ্রী জগন্নাথ দেবের কোনো বিগ্রহ বা আলেখ্য থাকে, রথযাত্রার দিনে তার পূজা অর্চনা অবশ্যই করা উচিত। যদি প্রভু শ্রীকৃষ্ণের কোনো বিগ্রহ বা আলেখ্য থাকে, প্রভু শ্রী নারায়ণের কোনো পট বা শিলা থাকে, তাহলে অবশ্যই তার বিশেষ পূজা অর্চনা করতে হবে। পূজা অর্চনার সাথে সাথে এই বিশেষ উপায়টি যদি আপনারা এই রথযাত্রার পবিত্র দিনে করতে পারেন, তাহলে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার পরিবার থেকে সমস্ত রকম বাস্তু দোষ ও অশান্তি দূর হবে, পরিবার থেকে আপদ বিপদ দূর হবে, অর্থপ্রাপ্তি এবং মা লক্ষ্মী লাভের যোগ তৈরি হবে, পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে এবং রোগের পেছনে, চিকিৎসার পেছনে যে অর্থ আপনার অপচয় হচ্ছে সেটিও হওয়া বন্ধ হবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় প্রভু শ্রী জগন্নাথ দেবের জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। রথযাত্রার বেশি দিন বাকি নেই, তাই ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃতই হবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। সনাতন ধর্মাবলম্বীদের কাছে রথযাত্রা দিনটি একটি অতি পবিত্র দিন। তাই এই দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন, বেশি বেলা পর্যন্ত ঘুমাবেন না। তাই সূর্যোদয়ের আগে এই দিন শয্যা ত্যাগ করবেন। তাছাড়াও যদি আপনি চান আপনার পরিবারে সুখ শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করুক, মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনার পরিবারের উপর থাক, তাহলে সকালবেলায় উঠেই সূর্যোদয় দেখুন এবং সকালবেলায় ঘুম থেকে উঠে আপনার ঘর বাড়ি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। এই দিন অনেক পুণ্যার্থী আছেন যারা পবিত্র নদী বা গঙ্গাতে স্নান করে থাকেন। যদি আপনার পক্ষে সম্ভব হয় নিকটবর্তী কোনো পবিত্র নদী বা গঙ্গাতে, তাহলে আপনি প্রাতঃ স্নান করতে পারেন। আর যদি সেটি নিকটে না থাকে তাহলে আপনি ঘরে স্নান সেরে নেবেন এবং স্নানের জলে সামান্য কালো তিল এবং কর্পূর মিশিয়ে স্নান করবেন।
স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং গায়ে ও মাথায় এবং ঘর বাড়ি সর্বত্র গঙ্গা জলের ছিটে দিয়ে দেবেন। বন্ধুরা, যাদের বাড়িতে প্রভু শ্রী জগন্নাথ দেব বিরাজমান আছেন তাদের বাড়িতে তো প্রকৃত জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠান হয়েই থাকেন। যাদের গৃহে নেই তারা মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের বিশেষ পুজো করতে পারেন। প্রভু জগন্নাথ দেব নারায়ণেরই আর এক রূপ। তাই বন্ধুরা, গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো যদি এই বিশেষ দিনে করা হয় তাহলেও জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা দৃষ্টি লাভ করা যায়। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা পূজা অর্চনার মধ্যে দিয়ে দিনটি কাটাবেন এবং প্রভু শ্রী জগন্নাথ দেবের কিছু প্রিয় ভোগ আছে, সেই ভোগগুলি অবশ্যই নিবেদন করবেন। জগন্নাথ দেবের ভোগে তুলসীপত্র দিতে ভুলবেন না। সাদা ফুল ও তুলসীপত্র দিয়ে জগন্নাথ দেবের বিশেষ পুজো করে নেবেন। প্রদীপ ও ধূপকাঠি ধরিয়ে নেবেন এবং সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দেবেন এবং পুজো হয়ে যাওয়া পর্যন্ত উপবাস থাকার চেষ্টা করবেন এবং পুজো হওয়ার পর সাত্ত্বিক আহারই কিন্তু গ্রহণ করবেন। কোনো রকম আমিষ জাতীয় জিনিস কিন্তু ঘরে ঢোকাবেন না। এই দিন জগন্নাথ দেবের সামনে এবং মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের সামনে কিছু মঙ্গল সামগ্রী অবশ্যই নিবেদন করবেন। এই দিন জগন্নাথ দেবের সামনে রাখবেন একটি ছোট পিতল বা তামার পাত্র এবং এর সাথেই এই পাত্রের মধ্যেই রাখবেন কিছুটা পরিমাণ অখণ্ড আতপ চাল, এক টুকরো একটি হলুদের গাঁট, একটি কড়ি ও ১ টাকার একটি কয়েন। আর এই সমস্ত সামগ্রীগুলি রাখার সময় জগন্নাথ দেবকে মনে মনে নিজের মনস্কামনা বা নিজের প্রার্থনার কথা বা নিজের দুঃখ কষ্টের কথা অবশ্যই জানাবেন। আর মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে রাখবেন একটি বা দুটি পান এবং পানের মধ্যেও কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করতে হবে। নারায়ণ ভগবানের প্রিয় কিছু মঙ্গল সামগ্রী আছে, সেগুলি হলো হলুদের গাঁট, সুপারি, গোমতী চক্র, পদ্মবীজ, কড়ি ও ১ টাকার একটি কয়েন আর অক্ষত আতপ চাল। এখানেও আমি অনেকগুলি মঙ্গল সামগ্রীর কথা বলে দিলাম। অন্ততপক্ষে যে কোনো ৩টি মঙ্গল সামগ্রী ও একটি ১ টাকার কয়েন অবশ্যই নিবেদন করবেন এই রথযাত্রার এই পুণ্যতিথিতে। এরপর যেভাবে আপনারা পূজা অর্চনা করেন সেইভাবে আপনারা পূজা অর্চনা করে নেবেন। তাই যাদের বাড়িতে প্রভু জগন্নাথ দেব আছেন তাহলে রথের মধ্যে আপনারা সেই মঙ্গল সামগ্রীগুলি দিয়ে দেবেন প্রভু শ্রী জগন্নাথ দেবের সাথে। আর যদি আপনার বাড়িতে রথ না থাকে তাহলে ঘরেই নারায়ণ ভগবানের সামনে এবং জগন্নাথ দেবের সামনে নিবেদন করবেন। পুজো হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর ঠাকুর ঘর ছেড়ে দেবেন। কিছুক্ষণ পর এসে নারায়ণ ভগবানের সামনে যে মঙ্গল সামগ্রীগুলি নিবেদন করেছিলেন সেই মঙ্গল সামগ্রীগুলি তুলে নেবেন। নিয়ে একটি হলুদ শালু কাপড়ে সেই সমস্ত মঙ্গল সামগ্রীগুলি সুন্দরভাবে বেঁধে একটি পুঁটলির মতো বানিয়ে নেবেন। গৃহস্থ বাড়িতে সুখ সমৃদ্ধির জন্য এই মঙ্গল সামগ্রীগুলি অত্যন্তই ভূমিকা আছে।
আপনার বাড়ির যিনি আয়কর্তা তার মাথায় কিন্তু এই মঙ্গল সামগ্রীর পুডলিটি ঠেকাতে কিন্তু একদমই ভুলবেন না। এবং তারপর সেই জিনিসটি আপনি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির রান্নাঘরে এবং রান্নাঘরে চালের যে পাত্র আছে তার মধ্যে আপনি সেই মঙ্গল সামগ্রীগুলি রেখে দেবেন। আমাদের গৃহের মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা বিরাজমান থাকেন আমাদের বাড়ির চালের পাত্রে আর আমাদের বাড়ির ঠাকুর ঘরে। বন্ধুরা, মা লক্ষ্মীর স্থান থেকে আমরা যখন অন্ন গ্রহণ করি তখন আমরা সুস্থ থাকি, নিরোগ থাকি। আজকালকার প্রায় প্রত্যেক বাড়িতেই জ্বালা যন্ত্রণা এবং রোগের ফলে প্রচুর পরিমাণে অর্থ বেরিয়ে যায়। মানুষের কষ্টের উপার্জনের অর্থ বেরিয়ে যায় ডাক্তারের পেছনে। যদি আমরা যেখান থেকে খাদ্য গ্রহণ করছি, অর্থাৎ আমাদের রান্নাঘরের চালের ভাণ্ডার, সেখানে যেখান থেকে আমরা নিত্যদিন ভাত বানাচ্ছি, যদি সেখানেই নারায়ণ ভগবানের এই আশীর্বাদ ধন্য জিনিসটি রাখতে পারা যায় এবং প্রতিদিন সেখান থেকে ভাত বানাতে পারেন, তাহলে আপনার পরিবারের কাউকেই কোনো রকম রোগে ভুগতে হবে না। পরিবারের প্রত্যেকেই নিরোগ থাকবেন। যদি আপনার বাড়িতে টাকা পয়সা সংক্রান্ত কোনো সমস্যাও থেকে থাকে, তাহলে আপনারা এই পুডলিটি আপনাদের বাড়ির লকারেও রেখে দিতে পারেন। এর ফলেও কিন্তু অর্থকে আকৃষ্ট করে। আর জগন্নাথ দেবের সামনে যে ছোট পিতল বা তামার ঘটটি নিবেদন করেছিলেন, সেটি কোনো মন্দিরে গিয়ে দান করে দেবেন। দেখুন বন্ধুরা, এই কাজটি করার ফলে অত্যন্ত ফল পাবেন এবং ভালো ফল পাবেন, হাতে নাতে পাবেন। দেখবেন আপনাদের মনের যাবতীয় ইচ্ছা জগন্নাথ দেবকে যা জানিয়েছিলেন তা খুব শীঘ্রই জগন্নাথ দেবের কৃপায় পূর্ণ হবে। শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা বেরোচ্ছে, সেখানে অবশ্যই রথযাত্রা দর্শন করুন এবং প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ নিন। এর ফলেও কিন্তু সুখ লাভ হয়। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি একটু হলেও ভালো লাগলো এবং উপকারে লাগলো। এই ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।